সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যা ভাবি কর্তারা তা ভাবে না। আমরা যা করার জন্য ইচ্ছা পোষণ করি কর্তাবাবুরা তা উপলব্ধি করে না। কেন বললাম? এই যে ধরেন সরকারি কর্তাবাবুরা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যিনি দায়িত্বরত আছেন, মাউশির ডিজি, ওনারা কিন্তু মার্চ মাসের বেতন মার্চ মাসের 23 তারিখে নিলেন, বৈশাখী ভাতাটুকু নিলেন এবং তারা শতভাগ উৎসব ভাতা নিয়ে ঈদ উদযাপন করে আজ তারা প্রথম কার্যদিবসে অফিস করলেন। এখন প্রশ্ন হলো, আপনাদের বিবেকে কি একটুও বাধে না যে সকল শিক্ষক কর্মচারীরা এখন পর্যন্ত ডিসেম্বর থেকে বেতন ভাতা পাচ্ছে না, মার্চ মাসের বেতন এবং বৈশাখী ভাতা পেল না, তাদের তা দেয়া উচিত? তাছাড়া আপনারা 2 ঘন্টার জন্য ব্যাংক খোলা রাখলেন শুক্রবারে, কতজন শিক্ষক বেতন উত্তোলন করতে পেরেছে? এই বিষয়গুলো কি আপনাদের হৃদয়ে আঁচ কাটে না? আর যদি না কাটে তাহলে আপনারা কেমন বিবেকবান? আপনাদের বিবেকে খোঁচা দেয়াই হলো আমার মূল কাজ। আশা করি যে আগামীকালের মধ্যে মার্চ মাসের বেতন, বৈশাখী ভাতার আপনারা সুস্পষ্ট প্রজ্ঞাপন দিবেন এবং যে সকল শিক্ষকরা ডিসেম্বর থেকে এখনও বেতন পায় না তাদের বিষয়টা সমাধান করবেন। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টার ঘোষণা মতে শিক্ষকদের সকল ভাতাদির সুস্পষ্ট একটা লিখিত প্রজ্ঞাপন জারি করবেন, এমনটাই প্রত্যাশা করছি।